TDP TDPH এর যাদের থার্ড সেমিস্টার ফাউন্ডেশনের ব্যাক আছে, তোমরা যারা 2024 সালে 2025 শিক্ষাবর্ষের ফাউন্ডেশনের ব্যাকে পরীক্ষা দেবে, তোমরা যারা সাজেশনের জন্য বলছি, আমি তোমাদেরকে বলেছিলাম যে সাজেশন তো হবে না, তোমরা সিলেবাসটা ধরে পড়ার জন্য। আর তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যেগুলি তোমাদের 2022 সালে 2023-এর প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেহেতু এটা 2022, তোমরা দেবে 2024-এ, ঠিক আছে? তো 2024 সালে 2025-এ, তো 22-এরটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। সেই 22-এর প্রথম 20টি প্রশ্ন পূর্বের ভিডিওতে তুলে ধরেছি আমি পার্ট ওয়ানে, আর পরবর্তী 20টি আমি এই ভিডিওতে তুলে ধরছি, ঠিক আছে? এক এক করে আমি সেগুলি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথম 20টি তোমরা ভালো করে পড়বে এবং এই 20টিও তোমরা দেখে নেবে, ঠিক আছে, ভালো করে। প্রথমের 20টি তো আশা করি তোমরা শিখে নিয়েছো। আর বাকি যে 20টি আছে এর মধ্যে 21 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে give some examples of noise pollution, শব্দ দূষণের কিছু উদাহরণ দাও। তারপর হচ্ছে how many diversity hotspots are there in India, name a few, ভারতের কতগুলি জৈব বৈচিত্র্যের হটস্পট রয়েছে কয়েকটির নাম বলো। তারপরে 23 নম্বরে আছে জনসংখ্যা বিস্ফোরণ কেন বিপজ্জনক, why is population explosion hazardous. 24 নম্বরে আছে how can we conserve forests, আমরা কিভাবে বন সংরক্ষণ করতে পারি। তো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো প্রশ্নগুলির, ওকে। তারপরে 25 নম্বর আছে what is green house effect, green house প্রভাব কি। 26 নম্বর আছে নেম ফোর এয়ার পলিউশন, চারটি বায়ু দূষণকারী নাম উল্লেখ করো। তারপরে 27 নম্বর আছে what is energy plantation, Shakti plantation বা এনার্জি প্ল্যান্টেশন কি। 28 নম্বর আছে write down the names of four major dams of India, ভারতের চারটি প্রধান বাঁধের নাম। 29 নম্বর আছে write down some ways of judicious use of water, জলের সুবিচারপূর্ণ ব্যবহারের কিছু উপায়। 30 নম্বর আছে write down a suitable example of energy flow in an ecosystem, একটি বাস্তুতন্ত্রের শক্তি ব্যবহারের একটি উপযুক্ত উদাহরণ। 31 অর্থাৎ 31 নম্বর আছে define the types of ecological pyramids, বাস্তুতন্ত্রের পিরামিডের প্রকারভেদের সংজ্ঞায়িত করো। 32 নম্বর আছে what is a keystone species, keystone প্রজাতি কি, কিস্টোন। 33 নম্বর আছে briefly mention the types of biodiversity, জৈব বৈচিত্র্যের প্রকারভেদ সংক্ষেপে উল্লেখ করো। তারপরের কোশ্চেন অর্থাৎ 34 নম্বরে 34-এ আছে why is India consider as an mega diversity nation, ভারতকে কেন একটি মেগা বৈচিত্র্যপূর্ণ দেশ হিসাবে বিবেচনা করা হয়। এই প্রশ্নটা কিন্তু 2023-এও এসেছে, 2022 2023 পরপর 2 বছর এসেছে এই প্রশ্নটা, ঠিক আছে। তারপরে 35-এ আছে what is biosphere reserve, biosphere reserve কি। 36-এ আছে ডিফাইন এনভায়রনমেন্টাল পলিউশন, পরিবেশ দূষণের সংজ্ঞা দাও।
37, 37 নম্বর আছে what is environmental ethics, পরিবেশগত নৈতিকতা বলতে কি বোঝায়। তারপরে 38 নম্বর আছে what are the effects of climate change, জলবায়ু পরিবর্তনের প্রভাব কী। 39 অর্থাৎ 39 নম্বর আছে what are HIV and AIDS, HIV এবং এইডস কি, হয়তোবা এগুলির ফুল ফর্মও আসতে পারে এই বছর। তারপরে 40 নম্বর আছে how can we create environmental awareness in the society, সমাজে পরিবেশ সচেতনতা কীভাবে তৈরি করা যায়। এই হচ্ছে তোমাদের 40টি কোশ্চেন। এই কোশ্চেনগুলি যদি পড়ো তোমরা হয়তোবা ন্যূনতম 10-15টি তো কমন পাবে আশা রাখছি, ঠিক আছে। তারপরটা আর কিছু বলা যায় না, তোমরা তোমাদের মতো করে পড়ে নাও। এগুলি প্রথম সারিতে রাখবে ইম্পর্টেন্টের মধ্যে। তারপর প্রত্যেকটা ইউনিটের সিলেবাস ধরে আমার থেকে যারা নোটস নিয়েছো ওইগুলি পড়বে, আর যারা অন্য স্যার থেকে নিয়েছো সেগুলি তো তোমরা পড়বেই, ঠিক আছে। তবে এইগুলি প্রথম সারিতে রাখবে, এগুলি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য। Okay, thank you.